ওই পচা আলুর সহবতে থেকে থেকে আশপাশে সবগুলো পোস্টে থাকবে পুরো যাবে এই জন্য ভালো মানুষ ভালো পরিবেশ যে মানুষগুলোর অন্তরে দুনিয়ার মোহ নাই আল্লাহ আল্লাহ দুনিয়ার খাই খাই তার মধ্যে চললে আপনার মধ্যে বিনয় আসবে সোহবতের জন্য আল্লাহ আল্লাহ মোত্তাকি মানুষ নেক্কার মানুষদের সাহচর্য অবলম্বন করা এগুলো দুই নম্বর করণীয় তিন নম্বর করণ আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা নবী সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন কি দোয়া করতেন আতি আল্লাহ মা তিনস্বিতা কোয়াহা ওয়াজাকিহা ও আন্তঃখাই রোমাংজাকা হাহু বহু আমরা যে টপিকের আলোচনা করছি এই টপিকই দোয়া হে আল্লাহ আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন এটা পরিশুদ্ধ করে দিন নোংরামি থেকে কলুসুতা থেকে আপনি পরিচ্ছন্ন রাখুন আল্লাহর কাছে এই দোয়াটা সকাল সন্ধ্যা নবি যে নিবেদন করতে নিয়মিত আমাদের নিবেদন করতে হবে অতএব ত্রিমুখী প্রচেষ্টা গুনা থেকে বাচা গুনা হয়ে গেলে তবা করা এবং নেক্কারদের সাহচর্য সহবত আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমাদের সবাইকে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমাদেরকে আল্লাহ তালা কলবে সালিম নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দান করুন রোগাক্রান্ত অন্তরকে আল্লাহ তালা রোগমুক্ত করার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে অনেক কিছুই থেকে ভুলিয়ে রেখেছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমার শরীরে সবচেয়ে বড় অর্গান সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার অন্তর নিয়ে মনোযোগ দেওয়ার ফোকাস দেওয়ার সুযোগ আমার হয় না কারণ শয়তান আমাকে বলিয়ে রেখেছে বিদায় আজ থেকে সেদিকে মনোযোগ দেই আমার সমস্যাগুলো কি কি আমি লিখে ফেলি যে আমার ভিতরে কি কি রোগ আছে কি কি বদ্রোগ আছে আমি খাই খাই করি লোভ করি অহংকার করি মানুষকে ছোট করি তার চিল্ল করি কি কি রোগ আছে লিখে ফেলি এবং সেগুলো একটা একটা করে রিমুভ করার জন্য প্ল্যান প্রোগ্রাম করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন অন্তর নিয়ে যাওয়ার তৌফিক দান করুন আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে